যেটা বাংলাদেশি টাকায় হিসাব করতে গেলে প্রায় 2500 টাকা। নিশ্চয়ই খোলার সাথে চিজ একদম। খুবই ট্রেডিশনাল একটা দোকানে আসছি, যেটা পর্তুগালের পর্তুগিজ বাকালাউ। বাকালাউটা হচ্ছে মূলত আপনার কড ফিশ থেকে তৈরি একটা চপ জাতীয়। তো এটা এত বেশি এক্সপেন্সিভ এবং ট্রেডিশনাল, অনেক বছর আগের আর কি, শত বছর আগের একটা খাবার। তো এটা হচ্ছে এখানে দেখেন সরঞ্জামাদি দেওয়া আছে যে কি দিয়ে এটা বানায়। তো আমি এই যে মাত্র 3টা বাকালাও নিছি, যেটার দাম হচ্ছে 19 ইউরো, মানে বাংলাদেশি টাকায় প্রায় 2500 টাকা, জাস্ট এইটুকু। দুইটা হচ্ছে চিজ সহ আর একটা হচ্ছে চিজ ছাড়া। দেখেন এটার সাইজ হচ্ছে এই, ঠিক আছে? তো আমি এটা একটু টেস্ট করে দেখতে চাই যে আসলে এটা খেতে কেমন। এটা নিশ্চয়ই খোলার সাথে চিজ একদম। ফিশটার স্বাদ খুবই খুবই ভালো, এবং এই ফিশ কিন্তু যেন তেন ফিশ না, অনেক বড় সাইজের ফিশ দিয়ে তৈরি। এবং এটা হচ্ছে আপনার যেহেতু চিজ দেওয়া ভেতরে, মানে মুখের মধ্যে একদম মেল্টেড হয়ে যাচ্ছে এই মাছের সাথে, পটেটোর সাথে এবং চিজের সাথে জিনিসটা।